আগামী অক্টোবর মাসের মাঝামাঝি আনুষ্ঠানিক যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। রানওয়ে সম্প্রসারণের কাজ প্রায় শেষ। সাগরের উপর নির্মিত রানওয়ে এখন পুরোপুরি প্রস্তুত। অক্টোবর মাস থেকেই আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে।
নাকি সিঙ্গেল সিঙ্গেল নেবেন? হ্যাঁ, ইউটো নিয়ে।
বর্তমানে বাংলাদেশের তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীতকরণ প্রকল্পের উদ্বোধন হয় 2015 সালের 2 জুলাই। এরপর থেকে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিকরণের কাজ শুরু হয়। ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে বর্তমানে রানওয়ে করা হয়েছে ৯,০০০ ফুট। দেশের সবচেয়ে বড় রানওয়ের বিমানবন্দর হচ্ছে কক্সবাজার বিমানবন্দর।
আমাদের যে লাইটিং সিস্টেমের ব্রিজের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে এবং লাইটিং সিস্টেম লাগানোর কাজও ইতিমধ্যে শেষের পর্যায়ে আছে এবং রানওয়েতে যে লাইটিং সিস্টেমের কাজ এটাও চলমান আছে আমাদের ডে এবং নাইট শিফটে। সুতরাং আমাদের রানওয়ে পুরোপুরি প্রস্তুত। যে আমাদের আনুষঙ্গিক কার্যক্রম আছে যেমন ড্রেনেজ এবং বাউন্ডারি ওয়াল এবং পেরিফেরাল রোড, সেটা আগামী ড্রাই সিজনের মধ্যে আমাদের কার্যক্রম শেষ করার পরিকল্পনা আছে।
আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করার এই খবরে খুশি স্থানীয় ব্যবসায়ীরা।
কিছুদিনের মধ্যেই এটা আন্তর্জাতিক ফ্লাইট চলাচল করবে। আন্তর্জাতিক ফ্লাইট যদি চলাচল করে, আমরা যারা এয়ারপোর্ট ব্যবসায়ী রয়েছি, কক্সবাজারে বিভিন্ন পর্যটন ব্যবসায়ী রয়েছে, সকলেই আমরা উপকৃত হব।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
কক্সবাজার যদি আন্তর্জাতিক হাব হয়, আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে, তাহলে আমাদের ব্লু ইকোনমি খুবই সম্প্রসারিত হবে। আমাদের কক্সবাজারের মানুষের দীর্ঘদিনের একটা লালিত স্বপ্ন, কক্সবাজার থেকে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিসরে যাতায়াত করতে পারবো সরাসরি। এটা আমাদের জন্য একটা দারুণ সুখবর।
অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে যাত্রা শুরু করবে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর, বলছেন বেবিচক চেয়ারম্যান।
ইনশাল্লাহ অক্টোবরের মাঝামাঝি সময়ে আমরা আশা করছি হয়তো আংশিকভাবে এই এয়ারপোর্টটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার জন্য আংশিকভাবে রেডি থাকবে এবং আমাদের সমস্ত চেষ্টা আছে, যত কষ্ট হোক, যত কাজের ব্যস্ত থাকুক, আমরা সেটা বাস্তবায়ন করার জন্য যা করা সবই করব।
কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর চালু হলে পৃথিবীর বৃহত্তম সমুদ্র সৈকতে পর্যটকদের ভ্রমণ আরও সহজ হবে। সাগরের উপর নির্মাণ করা হয়েছে এই অতিরিক্ত আন্তর্জাতিক এয়ারপোর্টের রানওয়ে। চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দর। এর মাধ্যমে পর্যটন ও অর্থনীতিতে নতুন ধার উন্মোচিত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কক্সবাজারের সম্প্রসারিত রানওয়ে থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল আই.